হরেক রকম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর ক্যামেরার সামনে, আমি বরাবরই শ্যুটটা ক্যামেরার পিছনে করি। আজকে আমার সহকর্মী সাবির ভাই আজকে আমার শ্যুটটা করে দিচ্ছেন। আপনাদের একটা ফুলের সঙ্গে পরিচয় করিয়ে দিই। ফুলটা আপনারা সকলেই চেনেন, প্রত্যেক ইউটিউবে দেখেছেন বা বিভিন্ন চ্যানেলে দেখেছেন। যারা শান্তিনিকেতনের মানুষ তারা এই ফুলটির সঙ্গে খুব সুপরিচিত। এই মুহূর্তে এই ফুলটি আপনাদের দেখাবো। ফুলটা অবশ্য অনেকটা গরমের তাপমাত্রার কারণে একটু মুষড়ে পড়েছে। অমলতাস, অমলতাস বা সোনালু ফুল। গ্রাম বাংলায় আর একটা নাম আছে বাঁদর লাঠি। এই গাছের যে ফলগুলো হয়, একটা লম্বা লম্বা দণ্ডাকৃতি ফল, সেগুলো দেখে বাঁদরের লাঠির সঙ্গে তুলনা করা হয়, তাই বলা হয় বাঁদর লাঠি ফল। এই ফুলের বিশেষত্ব আমরা বলে রাখি, ফুলটিকে সোনালু ফুল বলা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এটার নাম দিয়েছিলেন অমলতাস, এবং এটা আমাদের এশিয়া মহাদেশের প্রায় সব দেশেই পাওয়া যায়। অত্যন্ত প্রাকৃতিক সৌন্দর্য। যখন এটা হয়ে থাকে তখন আপনার এরকম লণ্ঠনের মতো নিচের দিক বরাবর বিস্তৃত থাকে। এখানে অতটা ঠিক দেওয়া নেই, এই জন্য এটাকে বলা হয় গোল্ডেন শাওয়ার ট্রি। অমলতাস গাছ, এর ঔষধি গুণাগুণের যে বাকল আছে গাছের, সেই বাকল আপনার ঔষধি গুণাগুণ আছে, বিভিন্ন চিকিৎসায় ব্যবহার করা হয়। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অমলতাস ফুলকে সব থেকে বেশি ব্যবহার করা হয়। কাছে এসে দেখাতে বলবো অমলতাস বা সোনালু ফুল। আমার ভীষণ প্রিয় একটি ফুল অমলতাস বা সোনালু।